শীতকাল মানেই নানা ধরনের শাকসবজির স্বাদ পাওয়া যায়। তার মধ্যে অন্যতম হলো বেতো শাক, যার একদমই সহজ অথচ সুস্বাদু ও ভিন্নধর্মী একটি রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে সম্পূর্ণ রেসিপির প্রস্তুত প্রণালী দেখে নিন আমার আজকের এই ভিডিওটিতে। বেতো শাকের ভিন্নধর্মী এই নিরামিষ রেসিপি বানানোর জন্য প্রথমেই 200 গ্রাম বেতো শাক ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে ডগের দিকের কচি ও নরম ডাঁটা ও পাতা কেটে নিয়ে শিকড়ের দিকের মোটা ডাঁটা বা কাণ্ডটাকে বাদ দিয়ে দিয়েছি। এবার এই শাকগুলোকে একটু ছোট ছোট করে কুচিয়ে নেব। তারপর কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে ভালোভাবে গরম হয়ে এলে হাফ চামচ পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কয়েক সেকেন্ড সাঁতলে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে একটা আলু দিয়ে 30 সেকেন্ড মতো ভেজে নিয়ে অল্প নুন ও হলুদ গুঁড়ো মিশিয়ে আরও মিনিট তিনেক মতো ভেজে নেব। তারপর এর মধ্যে তিনটে এরকম ছোট ছোট টুকরো করে কেটে রাখা শিম দিয়ে আলুর সাথে আরও 1 থেকে 1.5 মিনিট মতো একটু ভেজে নিয়ে হাফ চামচ করে আদা ও কাঁচা লঙ্কা বাটা, কয়েক টুকরো বেগুন আর অল্প জল মিশিয়ে কয়েক সেকেন্ড কষে নিয়ে হাফ চামচ জিরে গুঁড়ো আর মশলাগুলো যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য একটু জল দিয়ে আরও 1 মিনিট কষে নেব। তারপর বেগুনের টুকরোগুলো একটু মজতে বা নরম হতে শুরু করলে 200 গ্রাম এরকম ছোট ছোট করে কুচনো বেতো শাকের মধ্যে স্বাদ মতো নুন মিশিয়ে একটু নাড়াচাড়া করার পর শাক থেকে এরকম জল বেরোতে শুরু করলে 1/4 চামচ হলুদ গুঁড়ো মিশিয়ে শাক থেকে বেরোনো জলেই শাক ও সবজি 80% সিদ্ধ হয়ে জল বা ময়েশ্চারটা একটু শুকিয়ে আসা পর্যন্ত ফুটতে দেব। সেই সময়ে একটা কড়া ভালোভাবে গরম করে নিয়ে অল্প সর্ষের তেল দিয়ে তেলটাকেও গরম হতে দেব। এবার এর মধ্যে 4 থেকে 5 ঘন্টা আগে ভিজিয়ে জল ঝরিয়ে এরকম ঘন করে বাটা মটর ডালের মধ্যে স্বাদ মতো নুন আর অল্প কাঁচা লঙ্কা বাটা মিশিয়ে এরকম ঝুড়ো ঝুড়ো ও হালকা করে ভেজে নেব। এই রেসিপিতে আপনারা মটর ডাল বাটার পরিবর্তে ছোলার ডাল বাটা ব্যবহার করতে পারেন, আর ডালটা বাটার সময় অল্প কাঁচা লঙ্কা দিয়েও বেটে নিতে পারেন। এদিকে কিছুক্ষণ ফোটার পর শাক থেকে বেরোনো জলটা আপনারা দেখতেই পাচ্ছেন যে অনেকটাই শুকিয়ে এসেছে এবং শাক ও সবজি 80% মতো সিদ্ধ হয়ে এসেছে। এবার এর মধ্যে ভেজে রাখা মটর ডাল বাটার মিশ্রণ আর হাফ চামচ চিনি মিশিয়ে 1 চামচ অল্প নুন ও আধখানা কাঁচা লঙ্কা দিয়ে বাটা সর্ষে দিয়ে ভালোভাবে মিশিয়ে আরও 2 থেকে 3 মিনিট মতো গ্যাস কমিয়ে রেখে রান্না করার পর সর্ষের কাঁচা ভাবটা চলে গেলে নুন ও মিষ্টির স্বাদটা চেখে দেখে অ্যাডজাস্ট করে নিয়ে সবশেষে হাফ চামচ কাঁচা সর্ষের তেল ছড়িয়ে গ্যাস বন্ধ করে কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে নিলেই আজকের রেসিপি গরম ভাতের সাথে পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।